আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতরের খাঁচা। অনেকদিন পর ভিডিও করতেছি আপনাদের জন্য। আপনারা ইতিপূর্বে আমাদের যে ভিডিওগুলো দেখেছেন, মোটামুটি আমাদের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হচ্ছে, আপনারা দেখতেছেন, পছন্দ করতেছেন এবং অনেকে দূর দূরান্ত থেকে নিচ্ছেন। তো আপনারা এই মুহূর্তে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা অর্ডার হয়েছে ঢাকা থেকে, এক বড় ভাই অর্ডার করছিল। ওনার ধাপড়ি অর্থাৎ লোহার খাঁচার ভেতরে এই খাঁচাটা ফিট করবে। তো উনি একটা নির্দিষ্ট মাপ দিয়েছিল, ওই মাপের মধ্যেই করা, তাছাড়া সম্ভব হতো না, কারণ ওনার খাঁচার মধ্যে ফিট হতে হবে। তো মূলত আপনাদের ডিজাইনটা ইতিপূর্বে দেখেছেন, এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করতেছে অনেকে, আপনারা চাইলে সেম নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই খাঁচাটার খোপের মুখের ডিজাইনটা এরকম, দুই পাশে দুইটা লক, যেটা সাধারণত পূর্বেও দেখেছেন, অনেকে দেখছেন অনেকে নতুন, তারা দেখে পছন্দ করতে পারেন। বিশেষ করে আমাদের খাঁচাগুলো বেশিরভাগই গিফট হিসাবে যাচ্ছে, কারণ কেউ না কেউ কাউকে গিফট করতেছে, ভাই ছোট ভাইকে গিফট করতেছে, কেউ বাসার ফ্যামিলির কাউকে গিফট করতেছে। আপনারাও চাইলে এই সুন্দর খাঁচাগুলো আপনাদের আত্মীয় স্বজনের বা প্রিয়জনকে গিফট করতে পারেন, প্রিয় মানুষদেরকে গিফট করতে পারেন। এগুলো হচ্ছে খুলে পরিষ্কার করা যায়, সাধারণত যেই স্টাইলটা সব জায়গায় পাওয়া যায় না, আয় হায় টিকটিকি ভিতরে। তো খাঁচাগুলো শুকাইতে দিছি, আমরা এই খাঁচাগুলোই কাজ করি। এই হচ্ছে আমাদের কারখানা, কারখানার ভেতরে এখন আজকে কাজ নেই, কাঠ সংকট, এই জন্য বর্ষা আবহাওয়া তো খাঁচা একটা শুকানো হয়ে গেছে, ডেলিভারি হবে এটা বিকালবেলা ইনশাল্লাহ। তো খাঁচাটা আপনারাও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। একটু ধীরেই বলি, সেটা হচ্ছে আপনারা এই খাঁচাগুলো দূর দূরান্তে নিতে পারবেন, বাংলাদেশের 64টা জেলায় দেওয়া সম্ভব হচ্ছে, কিছু কিছু জেলাতে থানাতেও দেওয়া সম্ভব হচ্ছে। তো আপনারা আপনাদের এরিয়া থেকে নিতে পারবেন, চাইলে আপনারা সরাসরি আমাদের এরিয়াতে আসতে পারবেন। আমাদের এরিয়াটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা সদর। রাজশাহী বিভাগ, নাটোর জেলা সদরে আমাদের অবস্থান। আপনারা এসে সরাসরি দেখে পছন্দ করে নিতে পারবেন। আরও অনেক খাঁচা আছে, বাড়ির ভেতরে শুকানো হচ্ছে। এখন বর্ষা আবহাওয়া তো রোদ তেমন একটা পাওয়া যায় না। এ হচ্ছে পেছন সাইড। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই পেছন সাইডে কাঠ না বোর্ড? আমরা শুধু কাঠ ব্যবহার করি ভাই, অন্য কিছু না, কাঠ, অন্য কিচ্ছু না, শুধু কাঠ ব্যবহার করি। আপনারা চাইলে এই খাঁচাগুলো কবুতরের জন্য নিতে পারেন। বিশেষ করে যদি বাইরে রাখেন অবশ্যই ছায়াযুক্ত জায়গা, টিন, রোদ বৃষ্টি থেকে মুক্ত রাখার মতো স্থানে রাখবেন। খোপের সাইজটা উল্লেখ করে দিই, গভীরতা 15, লম্বাতে এটা হচ্ছে 17 করে দেওয়া, 17 বা 17.5, কারণ এটা ওনার নির্দিষ্ট মাপে নেওয়া, কারণ উনি অর্ডার করছিল। আপনারাও চাইলে আপনাদের মন মতো অর্ডার করতে পারেন। আপনারা আমাদের থেকে সাজেস্টও করতে পারেন বা সাজেস্ট নিতে পারেন যে কোনটা নেবেন, আমরা আপনাদের আইডিয়া দিতে পারি। তো ঠিক আছে, আপনারা চাইলে অর্ডার করেন আমাদের নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং সরাসরি খাঁচাগুলো দেখে যদি এটা পছন্দ হয় এটা নিয়েন, যদি আরও অন্যান্যগুলো পছন্দ হয় ওইটা নিয়েন। আমি যদি সম্ভব হয় ভিডিওতে দিয়ে রাখবো নি। যদি এর মধ্যে যে কোনো একটা পছন্দ হবে ওটা আপনি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দেবেন। আমাদের নাম্বারটা উল্লেখ করে দিই, 01728582940, এটা একটা নাম্বার। আরেকটাও আছে, তবে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাতে নক করেন। আর বিশেষ করে সম্ভব হলে আমাদের লোকেশনে সরাসরি চলে আসবেন, এটা আপনাদের জন্য সুবিধা, খাঁচা দেখে নিতে পারবেন। আর যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো খাঁচা পছন্দ থাকে যে ভাই আমার এই ক্যাটাগরিটা লাগবে, ওটা আমাদের স্ক্রিনশট দিন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো দেওয়ার। যদি সম্ভব না হয় সাথে সাথে বলে দেবো। তো কারখানা আমাদের, কাজও আমাদের, যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার দাম নির্দিষ্ট আপনাদের উল্লেখ করতে পারতেছি না, কারণ এটা অর্ডার নেওয়া। আপনারা চাইলে ছোট খাঁচা নিলে দাম কমবে, বড় খাঁচা নিলে দাম বাড়বে, যেমনটি পছন্দ হয় নিয়েন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।